জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া গো। জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া গো। পুলসিরাত পার করব উম্মত, পুলসিরাত পার করব উম্মত, আপনি যাদের ফেরেশতা, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমার জিহ্বাটা আপনার কদম মুবারকের মধ্যে লাগায়া আমি জিবরাইলকে আমি ধন্য করেছি, সম্মানিত করেছি। আমার জিহ্বাটা আপনার কদম মুবারকে লাগায়া আমার যে আমি জিবরাইলকে আমি খুব গর্ব করতেছি, গর্ববোধ মনে করতেছি। আরেকটা আরজি আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা দান করেছেন। মারহাবা, ছয় শত নূরের পাখা দান করেছেন। এই পাখাগুলিকে আমি কাজে লাগাইতে চাই, এই পাখাগুলিকে আমি সম্মানিত বানাইতে চাই। আপনার নবী আমার নবী বললেন, কিভাবে তুমি সম্মানিত বানাইবা? আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত নাকি পুলসিরাত তো হীরার চাইতে দাঁড় হবে, চুলের চাইতেও চিকন হবে। মানুষ আপনার উম্মতগুলি যখন পুলসিরাত পার হয়ে যাওয়ার সময়, পুলসিরাত পার হয়ে যাওয়ার সময় যখন জাহান্নামের মধ্যে পড়ে যাবে, আল্লাহর দরবার থেকে আরজিটা পাশ করায়া নেন গো রাসূল, সেই দিন আমি জিব্রাইলের ছয় শত নূরের পাখাগুলি আমি পুলসিরাতের মধ্যে বিছাইয়া দেব। সুবহানাল্লাহ। পুলসিরাতের মধ্যে বিছাইয়া দিয়া আপনার উম্মতদেরকে আমি নূরের পাখা দিয়া পুলসিরাত পার করাবো। এই কাজটা যদি আমি জিব্রাইল করতে পারি, তাহলে জিহ্বা লাগায় আবার আমার জীবনকে আমি ধন্য করেছি। আর ছয় শত নূরের পাখা আল্লাহ আমাকে দান করেছেন। এই ছয় শত নূরের পাখা আপনার উম্মতদেরকে পার করাইতে পারলে আমার ছয় শত নূরের পাখা সেই দিন গর্ব করবে, সেই দিন আমি আমার ছয় শত নূরের পাখার সার্থকতা আসবে। চিল্লায়া বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবী জিব্রাইলকে ডাইকা বললেন, জিব্রাইল, আজকে শুধু এই বোরাকের আরজি না, আমি রাসূলেরও কিছু আরজি আছে। সুবহানাল্লাহ। আজকে হইলাম আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট, সর্বসম্মানিত ব্যক্তি, সর্বসম্মানিত মেহমান আমি আল্লাহর দরবারে আমি হব। কিন্তু আমার কোন গুনাহগার উম্মতদেরকে আমি দুনিয়ায় কিভাবে রেখে যাব? আমার গুনাহগার উম্মতদেরকে আমি দুনিয়ার বুকে কিভাবে ফেলে যাব রে জিবরাইল? আল্লাহর দরবারে আরজি জানাও, আমি আমার আল্লাহর বাড়িতে যাব, আমার গুনাহগার উম্মতদেরকে কে দেখাশোনা করবে? সুবহানাল্লাহ। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দিদার নবীজি, তোমায় পরাণ ভরে আমি তোমার মধুর কালাম আমি শুনবো, তোমার মধুর কালাম
দেখাও নূর দেখব। আমি শুনবো,
ও দিলের সাধ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দেখাও নবীজি, তোমায় পরাণ ভরে আপনার নবী আমার নবী বললেন, জিব্রাইল, আল্লাহর কাছে আরজি জানাও, আমি যখন দুনিয়াতে ছিলাম আমার গুনাহগার উম্মত যখন কোনো বিপদে পড়তো, দৌড়ায় আমি রসুলের দরবার মুবারকের মধ্যে আসতো।
আমি দেখব।
আমার আবু বকর, উমর, উসমান, আলী সাহাবায়ে কেরামদের যখন খিদা লাগতো, আমি রসুলের দরবারে আইসা বৈশা থাকতো। আমি রসুলকে দেখলে তাদের খিদা নিবারণ হইয়া যাইত। আল্লাহর দিদারে আমি যেমন সম্মানিত হইলাম, আল্লাহ আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আমি আদায় করি। কিন্তু আমার যে এই গুনাহগার উম্মতগুলি বিপদে পড়লে আমি রসুলের দরবারে আইসা হাজির হইতো, আমি আল্লাহর দরবারে থাকবো, আমার গুনাহগার উম্মতদেরকে কে দেখাশোনা করবে? সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ জিব্রাইলকে ডাইকা বলেন, রে জিব্রাইল, আমার বন্ধুরে না করো টেনশন করার জন্য, আমার বন্ধুকে নিষেধ করো পেরেশান যেন না হয়। আমার বাড়িতে আমার বন্ধুকে আনবো, আমার বন্ধুকে আমার দিদারের মধ্যে আনবো। বন্ধু উম্মতের জন্য যেহেতু টেনশন করতেছে রে জিব্রাইল, আমার বন্ধুরে জানায়া দাও, বন্ধু যতদিন পর্যন্ত, বন্ধু যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সান্নিধ্যে থাকবে, আমি আল্লাহর দিদারে থাকবে, ততক্ষণ পর্যন্ত শুধু বন্ধুর উম্মত নয়, পুরা দুনিয়া, পুরা দুনিয়াকে আমি স্টপ করে দিলাম, বন্ধ করে দিলাম, দুনিয়ার কার্যক্রম সব কিছু বন্ধ, বন্ধ। বলে মারহাবা।
দুনিয়াই বন্ধ। বন্ধু আমার কাছে থাকবে, আমি তো বন্ধুর কারণে এই দুনিয়া বানাইছি। যতক্ষণ বন্ধু আমার কাছে থাকবে দুনিয়ার কার্যক্রম সব বন্ধ, স্টপ। বন্ধু আবার যাবে দুনিয়ায়, দুনিয়ার কার্যক্রম আবার শুরু হবে। মারহাবা বলি। ওই রসুলের উম্মত আপনি আর আমি। রসুল মেরাজ শরীফ থেকে আসলেন, আয়েশা দেখতেছেন পানিগুলি এখনো, অজুর পানিগুলি এখনো কি হচ্ছে, গড়াচ্ছে। যেটা যেখানেই ছিল সেইখানে স্টপ। নবীজি দুনিয়াতে আবার আসছেন, আবার চাবি চালাই দিয়েছেন, আবার চলতেছে। মেরাজের হাকিকত। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাবেন আপনার নবী আমার নবী। বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাওয়ার পরে সমস্ত নবী এবং রাসূলেরা ফুলের মালা নিয়ে, ফুলের তোড়া নিয়ে, গোলাপ ফুলের তোড়া নিয়ে, গোলাপ ফুলের মালা নিয়ে, যত রকমের জান্নাতি ফুল আছে সমস্ত জান্নাতি ফুলের তোড়া নিয়ে আপনার নবী আমার নবীকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছেন। আপনি মাওলার কা প্যারা হামারা নবী, আপনি মাওলার প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, সবসে আওলা হামারা নবী, সবসে আলা হামারা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আমাদের মাহফিলে যদি কোনো মেহমানকে আমরা স্বাগত জানাই, আমাদের স্বাগত জানানো মেহমানদের ভিতরে যারা আছেন তাদেরকে যখন আমরা স্বাগত জানাই, ফুলের মালা দেই, আমরা যে মানুষগুলি সেখানে থাকি আমাদের মধ্যে কেউ হাজি থাকেন, কেউ সরকারি চাকরিজীবী থাকেন, কেউ মুনাফেক থাকেন, কেউ গুনাহগার থাকেন, কেউ ফাসিক থাকেন, কেউ আবেদ থাকেন, কেউ সলেহীন বান্দাও থাকে, আবার কেউ চির জাহান্নামী বান্দাও থাকতে পারে, আবার অনেক গুনাহগার সমাজের নিকৃষ্ট বান্দাও থাকতে পারে, কিন্তু আল্লাহর বাড়িতে যখন নবীজি মেহমান হলেন, বাইতুল মুকাদ্দাসে যখন নবী রাসূলরা স্বাগত জানাবে, ওই স্বাগতটা দুনিয়ার মতো কোনো মানুষ নয়, আল্লাহর ফেরেশতাদের চাইতেও যারা উৎকৃষ্ট, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন, আখিরাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রূহুল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সফিউল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাবিহুল্লাহ বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বন্ধু বানিয়েছেন, যাদেরকে ওহী নাজিল করিয়েছেন, যাদের কাছে শত শতবার জিবরাইলকে পাঠাইছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের ভিতরেও এয়ার কন্ডিশন বানিয়েছেন, যাদের সম্মানে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের মধ্যেও বরকত দান করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্মানিত করেছেন, যাদের মতো সম্মানিত আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই, ওই রকম সম্মানিত মনোনীত নবী এবং রাসূলরা আপনার নবী আমার নবীকে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে গেলেন, আজান হলো, ইকামত হলো, নামাজ পড়াবেন কে? আপনার নবী আমার নবী সামনে যায় না, দাঁড়ায় রইলেন, দেখে কি হয়। আজকের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত নবী এবং রাসূলরা আজান দিলেন, একামত দিলেন, কিন্তু সাহস করে সামনে যাওয়ার মতো কেউ নাই। সমস্ত নবী এবং রাসূলরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্যই তো আমরা, আপনাকে স্বাগত জানানোর জন্য, আপনাকে ইজ্জত সম্মান দেওয়ার জন্যই তো আল্লাহ আমাদেরকে এখানে ডেকেছেন। আজকের এই মহতি সম্মানী ইরফানি মাহফিলের মধ্যে ইমামতের দায়িত্ব আপনি ছাড়া আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। সেখান থেকে আপনার নবী আমার নবী ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন। বাইতুল মুকাদ্দাসে গেলেন, নামাজ পড়লেন, নবী রাসূলদের সাথে মুলাকাত হলো। আসলে বলেন তো, মুলাকাত, মুসাফা, কথাবার্তা এগুলি কি স্বপ্নে হয়? স্বপ্নে হয়? ইমাম আয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই নবীজির মেরাজ শরীফটা হলো ইমানদারদের জন্য একটা বিরাট পরীক্ষা, আকীদার জন্য, ইমানদারের আকীদার জন্য একটা কি বিরাট পরীক্ষা।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সিদরাতুল মুনতাহা থেকে আপনার নবী আমার নবী উপরে ওঠা শুরু করলেন। কোথায় ওঠা শুরু করলেন? উপরে ওঠা শুরু করলেন। আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম, আমরা যখন উপরের দিকে উঠি আস্তে আস্তে আমাদের অক্সিজেন কি করতে থাকে? বাড়তে থাকে না কমতে থাকে?
কমতে থাকে।
অক্সিজেন কি কমতে থাকে না বাড়তে থাকে?
কমতে থাকে।
কমতে থাকে। বিমানের যদি দরজা জানালা ভেঙে যায়, অক্সিজেন সংকটে মানুষ মারা যাবে, এমনকি সে নিয়ন্ত্রণও হারাইতে পারে বড় ধরনের যদি কোনো ঝুঁকি পড়ে। আর বিমানের দরজাটা খুলে যদি কোনো মানুষকে দরজার মধ্যে দাঁড় করায় দেওয়া যায়, তাকে দড়ি দিয়ে বাইন্দাও এখানে রাখা যাবে না। এত বাতাস, কিন্তু অক্সিজেন নাই। বাতাস প্রচন্ড, কিন্তু কি অক্সিজেন নাই। আপনার নবী আমার নবী বাইতুল মুকাদ্দাস থেকে উপরের দিকে উঠছেন তো উঠছেন, উঠছেন তো উঠছেন, এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, এভাবে সাত আসমান পার হইলেন, নবীজির অক্সিজেনের প্রয়োজন পড়ে না। যে বাহনের মধ্যে বসে রইলেন, এই বাহনের মধ্যে এত বাতাসের মধ্যে, এত গতির মধ্যে, প্রবল বেগের মধ্যে, খালি শূন্য জায়গার মধ্যে মানুষকে দড়ি দিয়া শিকল দিয়ে বাইন্দাও রাখা যায় না। বিমান যে লেভেলে চলে ওই লেভেলে কোনো মানুষকে যদি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, তার বডি ছিঁড়ে আলাদা হয়ে যাবে, রাখা যাবে না সেখানে। ওই জায়গার মধ্যেও আপনার নবী আমার নবী একটা বুরাকের মধ্যে চড়ে, ধরার কিছু নাই, ছোঁয়ার কিছু নাই, হেলান দেওয়ার কিছু নাই, একটা বাহন, ওই বাহনে চড়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। কোথায় গেলেন? সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল নবীজিকে বলতেছেন, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না ওগো নূর আল্লাহ, সামনে
যেতে পারবো
না ওগো নূর আল্লাহ, সেই খুশিতে পড়ো সবাই দুরূদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরূদ সাল্লে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী, দয়ার নবী, সিদরাতুল মুনতাহা হইল আমি জিবরাইলের বাড়ি, আমার উপরে আমার ওঠার কোনো অনুমতি নাই, সাধ্য নাই, সামর্থ্য নাই, আপনি এখান থেকে একা একা যেতে হবে। আপনার নবী আমার নবী কয়, জিব্রাইল তুমি না আমারে আনতে গেলা রিসিভ করে, তুমি না আমাকে আনতে গেছো মক্কা শরীফে গেলা আমাকে আনার জন্য রিসিভ করে, এখন তুমি কোথায় যাও? মেহমানকে রাইখা কি যাওয়া যায়? ইয়া রাসূলুল্লাহ, যাওয়া যায় না, কিন্তু যাওয়ার তো আমার ক্ষমতাও নাই। আপনি রাসূল উপরের দিকে যাবেন, আল্লাহর নূরে আপনার নূরে আপনার নূরের প্রজ্বলিত বাড়বে, আল্লাহর নূরে আপনার নূরের মর্যাদা বাড়বে, আল্লাহর নূরে আপনার নূরের সীমানা আরো বৃদ্ধি পাবে। আপনার নূর আল্লাহর নূরে যখন তাজাল্লি পাবে, সেইখানে মহব্বত আরো বৃদ্ধি পাবে। আল্লাহর মাঝে আপনি আল্লাহর কাছে যাবেন, আপনার মর্যাদা আরো বৃদ্ধি পাবে। কিন্তু আমি জিব্রাইলকে আল্লাহ যে নূর দ্বারা বানাইছে, আপনার আপনার কদম মুবারকের সদকায়, আপনার কদম মুবারকের সদকায় যে নূর আমার মধ্যে আছে, ওই নূর সিদরাতুল মুনতাহার গেট পার হইয়া যদি যাররা পরিমাণ উপরে যায়, আমি জিব্রাইল পুরে ছারখার হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনাকে আমি বিদায় জানাই, আমার ভুল বেয়াদবি আপনি ক্ষমা করবেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমার একটা আরজি আছে, আল্লাহর দরবার থেকে কবুল করায় আনবেন। সুবহানাল্লাহ। আমরা যদি নবীর সাথে দেখা হইতো, এমন কোন যদি আমরা শুনি যে প্রেসিডেন্টের সাথে দেখা হবে, তাহলে আমি যদি শুনি যে আলম জালালি উনি আজকে যায় প্রেসিডেন্টের সাথে দেখা করবে, আমার সুযোগ থাকলে আমি বলে দেবো, আলম জালালি সাহেব প্রেসিডেন্টের সাথে একটা সুযোগ নিয়ে এসেন, আমার পোলাডানি মেজর হইতে পারে, আমার পোলাডানি বড় একটা বিসিএস ক্যাডার হইতে পারে, একটা সুযোগ দিয়ে দেওয়া যায়। চাবো কি দুনিয়া? কি চাবো? দুনিয়া। জিব্রাইল কি চাইলেন? জিব্রাইলের নিজের মর্যাদা স্বাভাবিকভাবে তো এটাই আসে, আল্লাহর দরবার থেকে আমার একটু মর্যাদা যেন বৃদ্ধি পায়, এই আর্জি আল্লাহর দরবারে করবেন। কিন্তু জিব্রাইল কি বললেন? জিব্রাইলে কয়, জিব্রাইলে কয় ডাকিয়া আমার আজি বলবেন গিয়া, জিব্রাইলে এটা নি, জিব্রাইলে কয় কান্দিয়া আমার আজি বলবেন গিয়া, বল সুর তো এটা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার নবী আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন আপনি উম্মতের মায়ায় কেঁদেছেন, উম্মতের জন্য আপনি উম্মতি উম্মতি বলেছেন। আজকে যেহেতু আল্লাহর সামনে আপনি যাবেন, আল্লাহর সাথে যেহেতু আপনার দেখা হবে, দিদার হবে, অনেক কথাবার্তাই তো হবে। আমার মন বলছে আল্লাহর দরবার থেকে আপনি অনেক কিছু পাশ করায় আনবেন। আপনার সমস্ত আরজির সাথে আমি জিব্রাইলের একটা আরজি আল্লাহর দরবারে রাখবেন, আল্লাহ যেন আমার এই, এই কথাটাকে কবুল করে। আপনার কদম মুবারকে আমি দরখাস্ত দিয়ে দেই। আপনার নবী আমার নবী বললেন, জিব্রাইল, তুমি জিব্রাইলের আবার কি আরজি, কি দরখাস্ত? আপনার নবী আমার নবীকে জিব্রাইল বললেন, আপনার উম্মতের জন্য যখন আপনি আল্লাহর দরবারে আরজি জানাবেন, ওই আরজির সাথে আমার একটা আরজি শোনায়া দিবেন। কিয়ামতের ময়দানে যখন আপনার উম্মতরা বিপদের মধ্যে পড়ে যাবে, আপনি যখন উম্মতের মায়ায় পেরেশান হয়ে যাবেন, উম্মতের টেনশন করবেন, ওই সময়টার মধ্যে আমি জিব্রাইলকে একটু অনুমতি নিয়ে আসবেন। আমি জিব্রাইল যেন সেই সময় আপনার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করতে পারি। সুবহানাল্লাহ। আমার বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। জিবরাইলে কয় কান্দিয়া, আমার আজি বলবেন গিয়া গো, পুল সিরাত পার করব উম্মত, পুল সিরাত পার করব উম্মত, আপনি যাদের পেরেশান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল
আল্লাহর মেহমান।
গেলেন নবী খুদার আরশে, আরশ বলে নবীর সকাশে। সবাই খুশি আজকে নবীজির আগমনে, সবাই খুশি, খুশি তো খুশি। এই খুশিতে তারা তাদের খুশিটাকে কাজে লাগানোর জন্য এক একজন এক একটা আরজি নবীর কাছে দিতেছেন, কারণ নবী বললেই তো কবুল। সুবহানাল্লাহ। আরশ কি আরজি করলেন? গেলেন নবী খুদার আরশে, আরশ বলে নবীর সকাশে, জুতা মুবারকের ধুলি, জুতা মুবারকের ধুলি কে রেখে যা মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল
আমার বুকে আল্লাহর মেহমান।
আরশ নায়িকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন, এই আরশের মধ্যে আপনাকে ওয়েট করায় আমি আপনাকে কষ্ট দেব না, এই আরশের মধ্যে আপনি বসার মতো আমি সাহস রাখি না ইয়া রাসূলুল্লাহ, কিন্তু মায়া করে দয়া করে আপনি না, আপনার কদম মুবারক না, আপনার কদম মুবারকের মধ্যে যে জুতা মুবারক আপনি পরেন, ওই জুতা মুবারকের সামান্য একটু ধুলা যদি আমি আরশের গায়ে রেখে যান, আমি আরশের গায়ে যদি আপনি জুতা মুবারকে একটু ধুলা মুবারক লাগায়া যান, আমি আরশের আরশিয়ত সেই দিন সার্থক হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দোস্ত আমার, আরজি যত শুনবো আপনার গো, যা চাইবে তা পাইবে, যা চাইবে
তা পাইবে,
করব না কো অপমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। আল্লাহর বাড়িতে গেলেন, আল্লাহর কাছে গেলেন, কিন্তু জিবরাইল আপনার নবী আমার নবী আল্লাহর বাড়িতে যাওয়ার পরও কেন যেন নবীজির ভিতরে একটা টেনশন, উম্মতের মায়ায়, উম্মতের মায়ায়। আল্লাহ তো সবকিছুই জানেন, জানেন কি না? আল্লাহ বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার খুদার কাছে এসেছেন, আপনার সৃষ্টিকর্তার সান্নিধ্যে আপনি মেহমান হয়ে এসেছেন, আপনার চেহারা মোবারকটা যেন কেমন কেমন দেখা যায়। আল্লাহ বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার ওগো রাসূল, আমার হাবিবুল্লাহ, আপনি আজকে টেনশন করেন না, যেহেতু মেহমান বানায় আমার বাড়িতে আপনাকে আনছি, আপনি যা চাইবেন আজকে তাই পাইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন দোস্ত আমার, আরজি যত শুনবো আপনার গো, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান। ওম নবীজি কি বললেন? উম্মতেরই গুনাহ লয়া আল্লাহর কাছে কয় কান্দিয়া গো। এত দামি মেহমান হওয়ার পরেও নবীজি সেদিন নিজের চিন্তা করে নাই, গুনাহগার উম্মতের চিন্তা করেছেন। এত দামি মেহমান, যে মেহমান রাস্তার মধ্যে সমস্ত নবী রাসূলরা স্বাগত জানায়, সেই রাসূল আল্লাহর বাড়িতে গেলেন, আল্লাহর মেহমান হইলেন, কিন্তু আপনাকে আমাকে ভুলে নাই, কিন্তু উম্মত আমরা ভুলে যাই, ঠিক কিনা বলেন? উম্মতেরই গুনাহ লয়া খোদার কাছে কয় কান্দিয়া গো, উম্মতের জান্নাত দিয়া, উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল
আল্লাহর মেহমান।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আলোচনার সামনে নয়, আপনার নবী আমার নবী আল্লাহর দরবারে কান্দা কান্দা নিজের জন্য চাই নাই, তার আহালদের জন্য চাই নাই। আমি গুনাহগার, আপনি গুনাহগার, সমস্ত গুনাহগার উম্মতের জন্য সেই দিন একটাই চেয়েছেন, সেই জিনিসটা হলো আমার গুনাহগার উম্মত যেন জান্নাতে যায়, ঠিক কিনা বলে? ওই মায়ার নবী, দয়ার নবী, পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাহফিল, সে আলোচনা ইনশাআল্লাহ হুজুর কেবলার কাছ থেকে আপনারা রাত্রে শুনবেন। সে মাহফিল আমরা উদযাপন করব। আপনাদের সকলের দাওয়াত, সকলের দাওয়াত, আপনাদের সকলকে দাওয়াত দিয়ে এই মাদ্রাসার দিন দিন উন্নতি কামনা করে এই মাদ্রাসা যেন শুধু আমরা ঢাকাবাসী নয়, বাংলাদেশ নয়, এটা যেন সমস্ত বিশ্বের মধ্যে একটা মডেলে পরিণত হয়। বলে আলহামদুলিল্লাহ, চিল্লায় বলে আমি ওই দোয়া আল্লাহর দরবারে করে হুজুর কেবলা দিন দিন বয়স হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন স্বাস্থ্যটাকে ভালো রাখেন, স্বাস্থ্যটাকে ভালো রাখেন। স্বাস্থ্য ভালো থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ইনশাআল্লাহ অনেক কিছু করে যেতে পারবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য। আর হুজুর কেবলার এই প্রতিষ্ঠান, হুজুর কেবলার জন্য সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আজকের মতো আজকে জুমার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নাত করি নাই, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত করে নেই। ধন্যবাদ।